হে অ্যাকশন টু অ্যাকশন, আরে সুন্নি জামাতের অ্যাকশন। রইস ভাই শহীদ কেন? Action to action. আরে লেগেছে রে লেগেছে, আরে লেগেছে রে লেগেছে, আমার ভাইয়ের রক্ত। সুন্নি জামাতের অ্যাকশন।
বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগরের সাবেক সভাপতি প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা রইসউদ্দিন ভাইকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে সারা বাংলাদেশে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ধারাবাহিক কর্মসূচি হিসাবে আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্র সেনার উদ্যোগে আজকের এই প্রতিবাদ সমাবেশ এবং মানববন্ধন। সংগ্রামী উপস্থিতি, মাওলানা রইসউদ্দিনকে নির্মমভাবে হত্যা করে এ দেশের সর্বস্তরের উলামায়ে কেরাম, পীর মাশায়েখদের হৃদয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে। আমরা সেই নির্মমভাবে হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, যারা এই রইসউদ্দিনের হত্যার সাথে জড়িত রয়েছে তাদেরকে চিহ্নিত করে যদি চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করে আইনের আওতায় না আনা হয়, সারা বাংলাদেশে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার মাধ্যমে আমরা কঠিন থেকে কঠিনতর কর্মসূচি দিতে বাধ্য হব। সংগ্রামী উপস্থিতি, আমরা প্রত্যেকে অবগত রয়েছে কারবালার কথা। এই কারবালার প্রান্তরে নির্মমভাবে যেভাবে হুসাইনের বংশধরকে পানি না দিয়ে নির্মমভাবে শাহাদাত করেছিল, আজকের প্রশাসনের কিছু পায়রা মিন্টু সহ আমার ভাই রইসকে পানি না দিয়ে নির্মমভাবে তারা হত্যা করেছে। আমরা প্রত্যেকে অবগত রয়েছে এদেশের পুলিশ প্রশাসন হলো জনগণের বন্ধু, পুলিশ হলো জনতার, পুলিশ হলো মানবতার। আজকে মিন্টুর মতো যারা পুলিশ কর্মকর্তা রয়েছে তারা হলো পুলিশ বাহিনীর অভিশাপ। এই সমস্ত জঘন্যতম পুলিশ কর্মকর্তা যারা রয়েছে এবং পুবাল থানার ওসি রয়েছে, মিন্টুর সাথে যারা রয়েছে জড়িত রয়েছে তাদেরকে ক্লোজ করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে।
পাশাপাশি আমি বলবো, গাজীপুরের জেল সুপার আমার ভাইকে চিকিৎসা না দিয়ে, সেবা না দিয়ে নির্মমভাবে মৃত্যুর কোলে তুলে দেওয়ার কারণে এই গাজীপুরের জেল সুপারকে ক্লোজ করে তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছি। সংগ্রামী উপস্থিতি, আমরা ইতিমধ্যে অবগত হয়েছি রইস ভাইকে হত্যার মাধ্যমে, আমার রইস ভাইকে শাহাদাতের মাধ্যমে সারা বাংলাদেশের বীর সেনানীরা, সারা বাংলাদেশের সর্বস্তরের উলামায়ে কেরাম, সর্বস্তরের পীর মাশায়েখ, সর্বস্তরের সুফি জনতা জেগে উঠেছে। যতদিন পর্যন্ত রইস হত্যার বিচার না হবে, আমাদের নেতা কর্মীরা, পীর মাশায়েখ, উলামায়ে কেরাম, এদেশের সুন্নি জনতা ঘরে ফিরে যাবে না। সংগ্রামী উপস্থিতি, আমরা প্রত্যেকে অবগত রয়েছে এই জুলাইয়ের বিপ্লবের মাধ্যমে আমরা এদেশ থেকে যদিও ফেসিবাদকে বিদায় করতে পেরেছে, কিন্তু ফেসিবাদের পেতাত্তারা রয়েছে, তাদেরকে যদি বিদায় করার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য, মানবতার অধিকার প্রতিষ্ঠা করার জন্য আবার যদি একটা বিপ্লবের প্রয়োজন হয়, এদেশের সর্বস্তরের সুফিবাদী জনতা, ছাত্র সেনা, নেতা কর্মীরা প্রস্তুত রয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমি দেশবাসীকে আহ্বান জানাবো, যেভাবে আমার ভাই রইসকে হত্যা করেছে, আর কোন আলেম ওলামাকে যেন হত্যা না করতে পারে, এই জন্য আমরা সন্ত্রাসী যারা রয়েছে, যারা খুনি রয়েছে রয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছি।
বিচার না হলে চলবে আগুন ঘরে ঘরে, দ্রুত বিচার না হলে, দ্রুত বিচার না হলে চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে, দ্রুত বিচার না।
সংগ্রামী উপস্থিতি, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি রইস হত্যার আসামিদেরকে চিহ্নিত করে আইনের আওতায় না আনা হয়, আমরা সারা বাংলাদেশে হরতাল অবরোধ কঠিন থেকে কঠিনতর কর্মসূচি দিতে বাধ্য হব। তাই আমি প্রশাসনকে বলবো, অনতি বিলম্বে মিন্টু সহ পুবাল থানার ওসি সহ পুবাল জামে মসজিদের সেক্রেটারি সহ যারা এই খুনের সাথে জড়িত রয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। নতুবা দেশের সুন্নি জনতা, এদেশের সুফিবাদী জনতা, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, যুব সেনা, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের নেতৃবৃন্দ, এদেশের সর্বস্তরের ওলামায়ে কেরাম, সর্বস্তরের পীর মাশায়েখদেরকে নিয়ে আমরা কঠিন থেকে কঠিনতর কর্মসূচি দিতে বাধ্য হব। সংগ্রামী উপস্থিতি, আপনারা যেভাবে আজকে হাজারো ব্যস্ততার মধ্যে আজকে আমাদের কেন্দ্রীয় কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য।
সংগ্রাম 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 সংগ্রাম।
গুলামি না আজাদি, গুলামি না আজাদি।